আসসালামু আলাইকুম এভরিওয়ান, পাকিস্তানি ইন্সপায়ার্ড নতুন একটি পার্টি কালেকশন চলে আসছে। স্পেশালি কালারটা এত সোবার, এত সোবার, যে কাউকে কিন্তু ভালো লাগবে। সাধারণত পার্টি ড্রেসে কিন্তু এই ধরনের সোভার কালার হলে মাশাআল্লাহ খুবই খুবই গেটাফুল লাগবে, যে কেউ একটা এলিগেন্ট একটা লুক পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর কি পরিমাণ কাজ ড্রেসটাতে দেখেন, পুরো বডিটা কিন্তু এটা কাটওয়ার্ক এবং বোরিংয়ের একটা ডিজাইন থাকবে। আর বিশেষ করে এটার যে কালার কম্বিনেশন যদি দেখি, মাশাআল্লাহ খুবই নাইস একটা কালার, যেটার পুরো বডিটাই দেখতে পাচ্ছেন যে কাজের ধরনটাই একদম চুমকি পাতে ছাড়া টোটালি ডিফারেন্ট ক্যাটাগরি কাজ। আর এখানে আরেকটা কিন্তু একটা লেস ওয়ার্ক দিয়ে দিয়েছে, যেটা হচ্ছে আপনি নেকে কিন্তু একটা সুন্দর একটা বটম বা যে কোনো ধরনের একটা গলা মেক করতে পারবেন। আর এটা কন্ট্রাস্টটা দেখবেন, খুবই খুবই স্মার্ট একটি কন্ট্রাস্ট। একটা হচ্ছে এই সুইট একটা মিষ্টি কন্ট্রাস্টের উপরে, অ্যান্ড আপনাকে আরেকটা কন্ট্রাস্ট দিব হচ্ছে গ্রিনের মধ্যে। হ্যাঁ, এটাও কিন্তু নাইস। তো যার যেটা লাগে নিতে পারবেন। আর এটা একটা বাজেট ফ্রেন্ডলি প্রাইসের ড্রেসটা নিতে পারবেন, মাত্র তেইশশো টাকায় ড্রেসটা আপনার দিতে পারবো ইনশাআল্লাহ। তো যারা একটু কটন ওয়েজে একটু ফ্যান্সি গেটআপের ড্রেস চাচ্ছেন নিঃসন্দেহে ট্রাই করতে পারেন। আর কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম কোথায়, ড্রেসগুলো দেখাতে দেখাতে আমি বলে দিব। যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনার এই দুইটি নম্বর থেকে আপনার অর্ডার করতে হবে, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করলে হবে। শপে আসতে চাইলে অ্যাড্রেসটা ডিসক্রিপশনে দেওয়া আছে বা ভিডিও শেষে আমি বলে দেবো। ফার্স্টে যে কালারটা বলছিলাম, মানে এত স্ট্যান্ডার্ড একটি কম্বিনেশনের ড্রেস, মানে আপনি একটু খেয়াল করলে দেখবেন এত সোভার একটি লুক পাবেন আপনি। পুরো ড্রেসটা কিন্তু ফুল বডি ওয়ার্ক করা আছে একেবারে ফার্স্ট টু লাস্ট। আমি একটু কাছাকাছি যাওয়ার চেষ্টা করব। এই হচ্ছে নেক পোর্শন, পুরোটাই দেখতে পাচ্ছেন যে ইন্টার আউটসাইড কিন্তু এটা কাটওয়ার্ক করা আছে এবং এত গেটা ফুল, একেবারে চুমকি পাতে ছাড়া এই কাজটা কিন্তু আসলে চোখে লাগার মতো, যে কাউকে ভালো লাগবে ইনশাল্লাহ। আর এছাড়া এটা body capacity sixty five inch plus থাকবে, ফর্টি ফাইভ সর্বোচ্চ লেন্থে পাবেন। ম্যাটেরিয়ালটা থাকতেছে সবার হট ফেভারিট, এটা হচ্ছে মলমল কটনের উপর। আপনারা জানেন যে সর্বোপরি সবসময় মলমল কটনটা আমরা রসুন পেঁয়াজের খোসার সাথে কম্পেয়ার করি, একদম লাইট একটা ম্যাটেরিয়াল। মানে হচ্ছে যে ড্রেসটা না, অনেকে এটা ভাবতেছেন এত কাজ, এটা অনেক ওয়েটফুল হবে, এটা কিন্তু একদম লাইট ওয়েট পাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, আর এইটার হচ্ছে লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকারভাবে একটা কাটওয়ার্কের ডিজাইন করা আছে, যেটা ইন্টার আউটসাইড বোরিংটাও পেয়ে যাচ্ছেন। সুন্দর হ্যাভি ফিনিশিং মোডের এই কাজগুলো ইনশাল্লাহ ভালো লাগবে। আর ইনার এটা হচ্ছে যেহেতু মলমল কটন, এটার সাথে কিন্তু ইনার আছে, ইনার কিন্তু পেরেশানি নেই, ইনারটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ। খুবই ভালো লাগবে, একটা সোভার একটা লুক পাবেন ইনশাল্লাহ। তো এই ড্রেসটা আমি একটু স্লিভসটা দেখিয়ে দিই। এটা পর্যাপ্ত ফ্যাব্রিক আছে স্লিভসের জন্য, যেটা হচ্ছে আপনি ফুল স্লিভ থ্রি কোয়ার্টার যেরকম খুশি মেক করতে পারবেন ইনশাআল্লাহ। ব্যাক পোর্শনটা পুরোটা সলিড থাকবে। তো মূল একটা ড্রেসের গেট আপ, এটা দোপাট্টার একটা বিষয় থাকে, আমি দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। প্যান্টের কাপড়টা সলিড ম্যাচিংয়ে থাকবে। দোপাট্টা কিন্তু একটা অসাধারণ লুক পাবেন, সত্যি অসাধারণ। পুরোটা দোপাট্টা থাকবে হচ্ছে রাউন্ড কোটার ওপর, একদম হালকা পাতলা। এছাড়া পুরো দোপাট্টা যেটা আপনারা পাচ্ছেন একেবারে পুরোটা কিন্তু এরকম ইন্টার আউটসাইড কাটওয়ার্ক করে একটা গেট আপ পাবেন, খুবই খুবই দুর্দান্ত। এছাড়া পুরো বডিটা কিন্তু ঠিক দেখতে পাচ্ছেন যে চারপাশে কিন্তু এরকম কাটওয়ার্ক করে, প্লাস আপনি যে প্রাইসটা দিবেন এখানে কিন্তু কারিগরি আছে, কারিগরি করেই কিন্তু প্রাইসটা নিচ্ছে। অসাধারণ, অসাধারণ, ভালো লাগবে এই ধরনের ড্রেসগুলো। একটু স্ট্রেট দেখো তো দোপাট্টা, বেশ বড় লম্বা চড়া, হালকা মিষ্টি কালারের দোপাট্টাটি একটা পার্টি ড্রেসের জন্য যথেষ্ট সুন্দর, খুবই একটা সোবার একটা গেটআপ পাবেন ইনশাআল্লাহ। তো আমি সবসময় এই ধরনের ফ্যান্সি ড্রেসে সবসময় বলি একটু ভালো টেলারের হাতে দিতে। অনেক সময় এত শখের পছন্দের সুন্দর ড্রেসগুলো টেলারদের মিসিংয়ের কারণে বা তাদের ফিনিশিং কারণে একটু অসুন্দর দেখায়, বাট এগুলো যদি একটা ভালো টেলার, রিয়েলি একটা ভালো টেলার হাতে যায়, আপনি কিন্তু একটা দুর্দান্ত গেটআপ পাবেন, অসাধারণ লেভেলের গেটআপ। রিয়েলি আপনি গিফট করেন, নিজেদের জন্য নেন, যে কাউকে দেন, পছন্দ করবেন ইনশাল্লাহ, এবং নিজেকেও একটা আলাদা একটা লুকে আপনি কিন্তু পার্টি ওকেশনে প্রেজেন্ট করতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা এটার আরেকটা কালার আছে যেটা লেমন কন্ট্রাস্টের, যার যে কালার লাগে নিয়ে নেবেন। আর পাইকারি আমাদের থেকে যারা প্রোডাক্টগুলো নিচ্ছেন, আমি বলবো যে এই ড্রেসগুলো নিতে হলে খুব আর্লি নক দিতে হবে। আমাদের শুরুতে যে অর্ডার নম্বর দেখেছি সেই নম্বরে। এটার আরেকটা ম্যাচিং দেখেন যে খুবই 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 সুন্দর, যত কাছাকাছি যাবেন মানে কাজের ধরন, ফিনিশিং যা যা আছে মাশাআল্লাহ সত্যি অসাধারণ। এগুলো ভালো লাগবে, আপনি যত কাছাকাছি যাবেন আপনি তত এই কাজের প্রতি ইমপ্রেস হবেন। এবং বিশেষ করে যে কালারের কথা বলছি, যে এই ধরনের কালারগুলো বিলিভ অর not যে কাউকে ভালো লাগে, এনিবডি যে কাউকে দেখবেন ভালো লাগবে। এটা লোয়ার পোর্শনটা দেখতে পাচ্ছেন, সুন্দর একটা কাটওয়ার্ক এবং স্লিভসের ফ্যাব্রিকটা কিন্তু এখানে দেওয়া আছে, কেমন। তো আমি ড্রেসটার ফুল থ্রি কোয়ার্টার হাফ যা যেরকম খুশি আপনি মেক করতে পারবেন। ইনারটাও সেম দেওয়া আছে, কালারটা ম্যাচিংটা কিন্তু খুবই সুন্দর, কারণ এটা মলমল কটনের একটি ড্রেস। কারণ এই ধরনের ড্রেসগুলোকে যখন আপনি এগুলো হাতে নেবেন একটা অন্যরকম ভালো লাগা কাজ করবে, একদম হালকা পাতলা ডিজাইনগুলো, কেমন, খুবই নাইস। আবার এটার যে কাজগুলো আবারও বলছি যে এত পরিমাণ কাজ। আর নেক পোর্শনে যে আমরা আলাদা একটা লেস থাকতেছে, এটা দেখা গেছে আপনি নিজের মতো করে আপনি বটম বা যে কোনো ধরনের গলা বা নেক আপনি মেক করে নিলে একটা অসাধারণ একটা গেট আপ একটা লুক পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা থাকবে সুপার প্রিমিয়াম একটা কটন, খুব সুন্দর একটা টপের কটন পেয়ে যাচ্ছেন। অ্যান্ড এটা দোপাট্টার কথা বলতে হয়, আমি একটা কথা সবসময় বলি, আমাদের কেনাকাটা থেকে যারা ড্রেসগুলো নেন দেখবেন একটু খেয়াল করবেন, সবসময় আমরা চেষ্টা করি যে মার্কেট ডিফারেন্ট গতানুগতিক ধারার বাইরের ড্রেসগুলো আমরা কিন্তু নিয়ে আসার চেষ্টা করি। আজকে কিন্তু এর ব্যতিক্রম না, এই ধরনের ড্রেসগুলো কিন্তু আপনি আউটে একদমই কিন্তু পাবেন না। যারা একটু ফ্যান্সি গেট আপের ড্রেস চাচ্ছেন, যারা একটু গেট আপ ফুল ড্রেস চাচ্ছেন, আমি মনে করি আমাদের ড্রেসগুলো ট্রাই করবেন। কারণ ড্রেস আপুরা যারা আছেন সবাই কিন্তু নিজেকে চেষ্টা করেন যে আমার মানে আলাদাভাবে প্রেজেন্ট করতে বেশি পছন্দ করেন সবাই যার যার মতো। তো সেক্ষেত্রে ড্রেস যদি হয় গতানুগতিক কখনোই ভালো লাগবে না। আপনি এই ধরনের ড্রেসগুলো একেবারে অন্য লেভেলের একটা লুক পাবেন, সত্যি অসাধারণ। এগুলো ভালো লাগবে ইনশাল্লাহ, এগুলো ভালো লাগার কালেকশন। খুব সোবার একটি গেট আপের ড্রেস এত কম প্রাইসে পাচ্ছেন, মাত্র তেইশশো টাকায় ড্রেসটা নিতে পারবেন, কেমন? তো যারা যারা নিতে চান এই তেইশশো টাকার ড্রেসটা অর্ডার করে ফেলবেন আমাদের ভিডিও শুরুতে যে নম্বর দেখিয়েছি ওই নম্বরেই। আর যারা শপে আসতে চাচ্ছেন অবশ্যই চেষ্টা করবেন আসার আগে অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে আসতে, আসলে শপে এসে নিতে পারবেন। এছাড়া অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশে যে কোনো জায়গায় ঘরে বসে সুন্দর সুন্দর ড্রেস নিতে পারবেন। আজকে এই পর্যন্ত ইনশাল্লাহ, দেখা হবে নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।